শুভ সকাল বন্ধুরা। তো অনেক দিন যাবত একটু অসুস্থ, আর চেহারা টেহারা দেখে হয়তো বুঝতেছোই আমি কি পরিমাণ অসুস্থ। আমার আসলে কোমরে একটু প্রবলেম হয়ে গেছে, যার কারণে আমার ফুল বেড রেস্ট দিছে ডাক্তার থেকে। বাট বেড রেস্ট থাকি আর যাই থাকি, মোবাইল তো সবাই ইউজ করি। শুয়া শুয়া আমি স্ক্রোল করতেছিলাম ফেসবুকে। স্ক্রোল করতে করতে একটা জিনিস আমার চোখে পড়লো, এই উদয়পুরের ঘটনাটা। উদয়পুরের একটা ছেলে যার কিনা বিশ বছরের জেল হয়েছে, তাও তার তার দোষ, সে একটা মেয়েরে ভালোবাসছে, নাবালিক মেয়ে। তো সবাই এটা নিয়ে অনেকেই জানো কম বেশি, যারাই জানো যে যে ছেলেটার কোনো দোষ নাই, মেয়েটার একটা মিথ্যা কথার কারণে ছেলেটার বিশ বছরের জেল হয়েছে। হ্যাঁ, এটা সত্যি, মেয়েটা নাবালিক। তো হয়তোবা মেয়েটারে মেয়েটার ফ্যামিলি থেকে প্রেশার ক্রিয়েট করায় মেয়েটা বাড়িতে গিয়া সেরা হয়তো তার ছেলেটার বিপক্ষে গিয়া ইয়ে করতেছে। তো প্রথমত আমি সবাইরে অনুরোধ করুম যে তোমরা সবাই রাহুল আর রাহুলের মায়ের পাশে দাঁড়াও, আর সবাই আওয়াজ তোলো যাতে কইরা রাহুল ন্যায্য বিচার পায়। আর মেয়েটার কাছে আমার একটা অনুরোধ, বোন যদি ভিডিওটা তুমি দেখো তাহলে অবশ্যই তোমার কাছে একটা অনুরোধ, একদিনের জন্য হলেও তো ছেলেটা তুমি ভালোবাসছিলা, আর এক এক বিন্দু পরিমাণ ভালোবাসাও যদি তার লেগে তোমার জন্ম হইয়া থাকে তাহলে অবশ্যই তার কষ্টে তুমি কষ্ট পাইতেছো। কারণ সত্যিকারের আমি জানি না তুমি বাচ্চা মেয়ে, তোমার আমি এই কথাটাই কইতাছি। তো ভালোবাসলে তো যে যে মানুষটারে মানুষ ভালোবাসে তার কষ্টে মানুষ কষ্ট পায়। তো তুমি যদি সত্যিকারের একদিনের লেগেও হেরে ভালোবাসা থাকো তাহলে আমি নিশ্চিত যে তোমারও কষ্ট হইতাছে হেরে এই অবস্থা দেখা। তো তুমি তোমার মুখ খুলো, আওয়াজ তোলো, তুইলা তুমি তোমার যেই ফলস এলিগেশন হের হের বিরুদ্ধে লাগাইছো এটি তুমি সবার সামনে আনো। তুমি যদি তোমার ফ্যামিলির কারণে পুলিশ স্টেশনে গিয়া না বলতে পারো তাহলে তুমি মোবাইল তো তোমার হাতে আছে, তুমি মোবাইলের মাধ্যমে জন মানে গণমাধ্যমে তুমি এটা জানাও। তো সোশ্যাল মিডিয়ার মানে মাধ্যমে তুমি জানাও যাতে ছেলেটার জীবনটা বাচ্চা জায়গা। বিশটা বছর কিন্তু চারটেখানে কথা না, এই বিশটা বছর ছেলেটা যদি তার জীবন থেকে হারায় তাহলে হের জীবনের হের অর্ধেকটা জীবনেই এখানে শেষ। তো আমি তোমার কাছে অনুরোধ করুম, প্লিজ বোন, তুমি আমার কথাটা যদি শুনে থাকো অবশ্যই হের পাশে দাঁড়াও। আর আমি অসুস্থ থাকার কারণে আমি ভালো করে তোমারে বুঝাইয়া কইতে পারতাছি না, বাট আমি বুঝতেছি যে এখন যদি আমি কথাটা না কই হয়তো বা আমি নিজেরে নিজে গিলটি ফিল করামু। তো আমি একজন ত্রিপুরাবাসী হিসেবে সবার কাছে অনুরোধ করুম, তোমরা যারা যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকো, কাজ করো, প্রচুর প্রচুর পরিমাণে justice for Rahul, justice for রাহুলের স্লোগান দো, আর এটা যত পারো ততটা স্প্রেড করো যাতে আমাদের প্রশাসনের কাছে গিয়ে এটা পৌঁছায় যে রাহুলের যেই শাস্তি হয়েছে, এটা সে প্রাপ্য না। আর সত্যিকারের সব ইনভেস্টিগেশন যাতে সামনে আসে। আমরা এত এত ভিডিও দেখতাছি যেটার মধ্যে মেয়েরে স্পষ্টভাবে জিজ্ঞেস করা হইতাছে যে তোমার কি জোর করে আনা হইছে, মানে হে কইতাছে যে না, নিজেই আইছে। এরপরে অনেক ধরনের ভিডিও আপলোড হইতাছে সোশ্যাল মিডিয়াতে। তো আমি চামো যে তোমরা সবাই এডি নিয়া আলোচনা তুলো, ফেসবুকে বেশি বেশি করে পোস্ট করো, যাতে করে এটা আমাদের ত্রিপুরার প্রশাসনের কাছে যায় আর ত্রিপুরার প্রশাসনরা যাতে এতে নজরদারি করে এবং আসলেই প্রকৃত অপরাধী শাস্তি হোক। আমরা চাই না কোনো নির্দোষ মানুষের এইভাবে শাস্তি হোক। আমরা চাই যেন আমাদের সমাজটার মধ্যে যারা দোষ করে, যারা পাপ করে, যারা অন্যায় করে, তারা শাস্তি হোক। একটা নির্দোষ ছেলের জীবন এভাবে নষ্ট না হোক। হ্যার মার আহাজারি এভাবে আমরা দেখতে পারতাছি না, আমরা অনেক কষ্ট হইতাছে, কারণ একটা মা যার আর কোনো ভরসা নাই, একটা ছেলে মাত্র আছে, একটা ছেলে তার এই সময়ের ভরসা, আর এই ছেলেটা যদি তার পাশে না থাকে, এই মারে দেখার মতো আর কেউ নাই। তো আমি প্রশাসনের কাছে অনুরোধ, প্লিজ আপনারা ইনভেস্টিগেশন করেন। আপনারা সোশ্যাল মিডিয়ার যেই সব ভিডিও চলতাছে বা মেয়েটারে ডাকান, মেয়েরা আন্ডার এজ হইলে মেয়েটার মেয়েটার ভালোভাবে মেয়েটার ইয়ে করেন, কাউন্সিলিং করেন এবং হেরে ভালোভাবে প্রকৃতভাবে জিজ্ঞেস করেন যে হ্যাঁ নিজের স্ব ইচ্ছায় আইছিল নাকি হেরে জোর করে আনা হয়েছে। আপনারা কাউন্সিলিং করেন মেয়েটারে, আর কিভাবে সব সত্যটা সবার সামনে আইব সেই ব্যবস্থা করেন। অযথা একটা নির্দোষ ছেলের এত ভয়ানক একটা শাস্তি দিয়েন না। জীবনের বিশটা বছর মানে তার অর্ধেকটা জীবন। তো আমি চাই সবাই মিলে আমার এই এই আবেদনটারে আরও স্প্রেড করো, যাতে সরকার একটা ন্যায্য বিচার ছেলেটারে দেয়। আর বুঝতে পারতাছি আমার হেলথের কন্ডিশনের লেগে আমি মানে ঠিকভাবে কথা কইতে আমার শরীর কাঁপতাছে। তো আমি চাই, যেহেতু আমি গণসমাজ মাধ্যমে আমি সবসময় ভিডিও পোস্ট করি, আমার নিজের লাইফ স্টোরি আমি দেই, তো আমারও একটা দায়িত্ববোধ জাগে যে আমি এইটা নিয়ে আওয়াজ তুলি। তো আমি তো আমার কাজটা করছি, আর যারা যারা এরকম গণসমাজ মাধ্যমে ভিডিও আপলোড করেন আপনারাও আমি বলবো যে সবাই যে যার মতো করে জাস্টিসটা চান, কারণ আমরা চাই একটা ন্যায্য বিচার হোক। কোনো বিনা দোষে, কোনো বিনা কারণে কোনো ছেলে যাতে বা কোনো মেয়ে, শুধুমাত্র ছেলেরা না, কোনো মেয়ে কোনো ছেলে বিনা দোষে যাতে কোনো দিন শাস্তি না পায়। আর সমাজটা সুষ্ঠু রাখতে গেলে আমাদের ন্যায্য বিচারের দরকার আছে। আর এই ধরনের ভুলভাল বিচার হইলে হয়তো বা পরবর্তীকালে আরও এমন ঘটনা ঘটার সম্ভাবনা থাকবো। তো আমার সবার কাছে অনুরোধ, যদি আমার এই কথাতে তোমরা সম্মতি থাকো, অবশ্যই তোমরা বেশি বেশি করে পোস্ট করবা আর আমার ভিডিওটাও তোমরা ছড়াইয়ে দিও চারদিকে, যাতে সবাই মানে এই বিষয়টা নিয়ে আলোচনা করে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকো। Justice for Rahul.